নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কালো জিরে বাটা দিয়ে লাউ ডগার তরকারি। লাউ ডগা তো প্রত্যেকেই রান্না করেন, তবে প্রত্যেকের পদ্ধতি ভিন্ন রকম। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। লাউয়ের কচি ডগাগুলোকে কেটে ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর একই রকমভাবে লম্বা লম্বা করে একখানা আলু, দুখানা বেগুন আর একখানা মূলো কেটে নিয়েছি। আর লাউয়ের যে পাতা মানে শাকটা, সেটাকে ছোট ছোট করে কেটে একটু আলাদা করে রেখেছি, ওটা রান্নাতে পরে দিতে হবে সেজন্য। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে প্রথমে 8-10খানা ডালের বড়ি ভেজে নিলাম। এটা কলাই ডালের বড়ি, লাউ ডগার তরকারিতে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। বড়িটা লালচে লালচে করে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে একই তেলের মধ্যে আমি প্রথমে বেগুনটাকে ভেজে নিচ্ছি। তার মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। বেগুনটাকে একটু লালচে লালচে করে ভেজে তুলে রেখে দেব। এটা তরকারির সঙ্গে দিলে পরে একেবারেই গলে যাবে, সেজন্য বেগুনগুলোকে একটু পরে দেওয়াই ভালো হবে। বেগুনটা ভেজে তুলে রেখে আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে 1 চামচ কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নের গন্ধটা সুন্দর এলে পরে এর মধ্যে একে একে আলু, মূলো আর লাউয়ের ডগাগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটুখানি হলুদ। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে লবণ আর হলুদের সাথে সবজিগুলো একটুখানি নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে সবজির জলেই এটাকে একটু নরম নরম হতে দেব। অন্যদিকে আমি একখানা মশলা তৈরি করে নিচ্ছি। 1 চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কাকে একদম মিহি করে বেটে নিয়েছি। একটু পাতলা পাতলা করে বাটাটা করতে হবে। 5-6 মিনিট ঢাকা দিয়ে কুক করার পরে লাউ ডগাগুলো কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে আর এর থেকে এক্সট্রা জলটা কিন্তু একদম কমে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাউ শাকগুলো। শাকগুলো দেবার পরে ফ্লেমটাকে একটু কম করে দিয়ে নেড়ে চেড়ে খোলা অবস্থাতেই এই শাকটাকেও কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত কুক হতে দেব। খোলা অবস্থায় 3-4 মিনিট কুক করার পরে লাউ শাকগুলোও কিন্তু বেশ সুন্দর মতো নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট্ট এক বাটি জল। জলটা দেবার পরে এটাকে ঢাকা দিয়ে 5-6 মিনিট কুক করে নিয়েছি। জলটা ফুটে গেছে। এবারে ঢাকনাটা সরিয়ে আলুগুলো এতক্ষণ হাফ হাফ নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি যে বড়িগুলো ভেজে তুলে রেখেছিলাম, বড়িগুলোকে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। অনেকে গোটা বড়ি পছন্দ করেন, তারা গোটাও রাখতে পারেন, তবে বড়িটাকে একটু ভেঙে দিলে পরে সবজিটা বেশ মাখা মাখা হয়। বড়িটাকে তরকারির সাথে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময়ে খুন্তি দিয়েই আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দেব। আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিলে পরে সবজিটা বেশ মাখা মাখা হবে।
এরপরে খোলা অবস্থাতেই মিনিট চারেক মতো কুক করে নিয়েছি। বড়িগুলোও কিন্তু এখন বেশ সুন্দর নরম নরম হয়ে গেছে। এখন ওপর থেকে আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো আর বেটে রাখা কালো জিরে কাঁচা লঙ্কাটা। ভাজা বেগুন, কালো জিরে আর কাঁচা লঙ্কার সাথে সবজিটাকে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আলুগুলো আমি আগেই ভেঙে ভেঙে দিয়েছিলাম, সেজন্য বেগুনটা এখন দেওয়াতে বেগুনটা কিন্তু আলাদা আলাদাই থাকবে, একেবারে গলে যাবে না। এরপরে ওপর থেকে দিয়ে দেব 1 চামচ পরিমাণে গুঁড়ো দুধ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। গুঁড়ো দুধের বদলে আপনারা এমনি দুধও ব্যবহার করতে পারেন, তবে একটুখানি গুঁড়ো দুধ দিলে পরে তার যে মিষ্টি থাকে সেটাতে একটু চিনি দেওয়ার কাজটা হয়ে যায় আর টেস্টও হয় দুর্দান্ত। এবারে সব কিছুকে আর একবার ভালো করে মিশিয়ে নিয়ে খোলা অবস্থাতেই একটুখানি ফুটিয়ে নেব যতক্ষণ না মাখা মাখা হয়ে আসছে। 3-4 মিনিট ফুটিয়ে নেবার পরে একদম মাখা মাখা হয়ে গেছে। ব্যাস, এবারে ওপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে নিয়ে এটাকেও ভালো করে একটু সবজির সাথে মিশিয়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।